নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব ছানার ডালনা। ছানার ডালনা রান্না করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে আড়াইশো গ্রাম ছানা, আর নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো, হাফ ইঞ্চির মতো একটা একটু আদা, চারটা কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি এখানে এক চামচ দই, এক চামচের থেকে একটু বেশি আছে। আর নিয়ে নিয়েছি এখানে আদা, সরি আদা নয়, জিরে আর ধনে বাটা। এখানে নিয়ে নিয়েছি দেড় চামচ ময়দা, ঘি, আর একটা পেস্ট তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি নারকেল কুচি, কাজু বাদাম আর পোস্ত। এবারে আমি ময়দাটাকে একটু ছানাটাকে ময়দার সঙ্গে দিয়ে মিশিয়ে মেখে নেব। যে এইভাবে হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। এই যে আমার ছানাটা মাখা হয়ে গেছে। এবারে আমি ছানাগুলোকে একটু হাত দিয়ে এরকম করে এইভাবে এরকম করে করে এরকম করে করে রেখে দেব। আমি ছানাটা দোকান থেকে আনিয়েছি, আপনারা ঘরে দুধ দিয়ে দুধকে গরম করে লেবুর রস বা ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে সেই ছানা দিয়েও করতে পারেন। এই যে দেখুন, এইভাবে বানাতে হবে। এই যে আমার ছানার ডালনাগুলো, ছানার ডালনার বড়াগুলো আমি সমস্ত তৈরি করে নিয়েছি। এবারে আমি এগুলোকে তেলে ভাজবো। তার আগে আমি আপনাদের দেখিয়ে নিচ্ছি যে এই যে কাজু বাদাম নারকেলের একটা পেস্ট তৈরি করে নেব। এই যে টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্ট বানিয়ে নিয়েছি আমি, আর এই যে নারকেল পোস্তর পেস্টটা বানিয়ে নিয়েছি। এবারে আমি করব টক দইটাতে সামান্য একটু চিনি, এই যে এইটুকু চিনি দেব এক চিমটে, আর এক চিমটে লবণ দেব। দিয়ে টক দইটাকে এইভাবে চামচ দিয়ে ফেটিয়ে নেব।
ফেটিয়ে রেখে দেব। এবারে আমি এর আরেকটা মশলা তৈরি করব। এতে ধনে আর জিরে বাটা, তাতে দিয়ে দেব নুন, দিয়ে দেব হলুদ, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এটাকে ফেটিয়ে নেব। যে এগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। এটা বাটা মশলাটা রেডি হয়ে গেছে। এবারে আমি ছানার বড়াগুলোকে ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি এতে তেল দিয়ে দেব। তেল দেব। এবার এতে বড়াগুলো ভেজে নেব। তেলটা গরম হচ্ছে, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এই যে ছানার বড়াগুলো দিয়ে দেব। তেলটা গরম না হলে কড়াতে দিলে কড়াতে লেগে যাবে ছানার বড়াগুলো। সব কটা বড়া আমি একসঙ্গে দিলাম না, দুবারে দেব। এবারে দেখ গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। এবারে দেখব বড়াগুলোর ওই সাইডটা হয়ে গেছে কিনা। এই তো হয়ে গেছে। এইভাবে ভেজে নিতে হবে। দুটো সাইডই হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দেব।
এই যে সমস্ত ছানার বড়াগুলো আমি ভেজে নিয়েছি। এবারে মশলা তৈরি করব। ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা, দারচিনির টুকরো, এলাচ আর দুটো লবঙ্গ। এবারে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে মশলাটাকে কষাতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে। দিয়ে দেবো একটু জল বাটিটাকে ধুয়ে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। এবারে দিয়ে দেব টমেটো বাটাটা। এটাকে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না টমেটোর জলটা শুকিয়ে মশলাটা দিয়ে তেল ছাড়ছে। এই দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার মশলা দিয়ে তেল ছাড়ছে। এবারে আমি দিয়ে দেব কাজু আর পোস্ত বাটাটাকে। কাজু বাটাটা দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়া অনবরত নাড়তে হবে, না হলে কড়ার নিচে লেগে যাবে।
দিয়ে দেবো সামান্য একটু জল, যেন মশলাটা ভালোভাবে কষানো হয় সেই জন্য একটু জল দেয়া। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, মশলার গা দিয়ে তেল ছেড়েছে। এবারে আমি দিয়ে দেব কেশরি মেথি। একটু নাড়াচাড়া করব। এবারে দিয়ে দেব জল। আমি জলটা দিচ্ছি গরম জল। আপনারাও গরম জলই ব্যবহার করবেন। ঝোলটা ফোটার জন্য পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দেব। ছানার বড়াগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি আরেকটু ঢাকা চাপা দিয়ে দেব। ছানা ডালনাটা হয়ে গেছে। এবারে আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেব। এবার দিয়ে দেব এক চামচ ঘি আর দিয়ে দেব গরম মশলা। হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। গ্যাসটা অফ করে দিলাম। রেডি হয়ে গেছে আমাদের ছানার ডালনা। এবার গরম গরম ফুলকো ফুলকো লুচির সঙ্গে পরিবেশন করা হবে।
আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।